নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাকে চেনেন। আমার সাথে যিনি আছেন ইনি হচ্ছেন অ্যাকচুয়ালি আপনারা চেনেন না, আমারই একজন ক্লায়েন্ট বা আমাদের কাস্টমারকে পরিচয় করে দিই। ইনি হচ্ছে আমাদের একজন ইন্ডিয়ান আর্মির একজন কি বলবো সোলজার, যেটা আমাদের ভারতকে আমাদের দেশকে যারা রক্ষা করছে তাদেরই একজন। এরকম অনেকেই আছে। আর তো ওনাকে আমি পেয়েছি, ওনাকে সবসময় পাওয়া যায় না। তো ওনার বাড়িতে যে বাড়িটি আমরা সেল করেছিলাম এই 5-6 মাস আগের ঘটনা, তো ওনাকে পেয়েছি। তো রিসেন্টলি রেজিস্ট্রিটা হয়েছে। তো তারপরে ওনার থেকে আমরা কিছু শুনবো এই বাড়ি সম্পর্কে, বা আমাদের থেকে যে বাড়িটি পেয়ে উনি কীরকম ওনার এক্সপিরিয়েন্স ছিল না ছিল, উনি ওনার মুখে নিজেই বলবে। তো
হুম। আমার নাম প্রদীপ চৌধুরী। আর আমি এটা এই অনুপমের থেকে, অনুপমের প্রথম যেদিন এই বাড়িটা ও অ্যাড করে সেদিনই আমি দেখে খুবই ভালো লেগেছে। এবং বাড়ির পজিশান বা বাড়ির লোক এরিয়ার যে মানে লোকালিটি বা মানুষজন এখানকার খুবই ভালো, খুবই আমার মানে কম দামে ওরা আমাকে এটা করেছে, প্লাস সকল দিক থেকে ভীষণ উপকার করেছে। কাগজ এটার ডাঙা থেকে বাস্তু করা হোক বা যে কোনো জিনিসের খুবই উপকার করেছে। আমি এর জন্য খুবই কৃতজ্ঞ। আর আমি ভগবানের কাছে এটাই বলি, ও অনেক উপরে উঠুক, আরও অনেক ভালো ভালো কাজ করুক, এবং আমার মতো যাদের বাড়ির খুবই প্রয়োজন তাদের জন্য খুবই অবশ্যই সাহায্য করবে।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যার কিন্তু ছুটিতে এসছে, তাই তো স্যার? ছুটিতে আছেন এখন।
হুম।
বাড়িতে অনেক কাজ করিয়েছে, মানে আমরা যেসবে বাড়ি দিয়েছিলাম, ভিডিওটা আপনারা যারা যারা দেখেছেন, অনেকে যারা বাড়িটা পাননি, তো এই বাড়িটা উনি প্রথম দিন ভিডিওটা দেখে আমাকে ফোন করে এক পাঞ্জাব থেকে, তো বলে যে আমার ফ্যামিলি যাবে। তো সেই সূত্রপাতেই পরপর পরপর ওনার ফ্যামিলির সবার সাথে দেখা, সঙ্গে সঙ্গে বুকিং, মানে শুধুমাত্র এই কনভার্সনের জন্য কিন্তু অনেক দিন ধরে ডিলে চলছিল। যা 6 মাস আগে বললাম ভিডিওটা আপলোড করা, এখন এই আজকে ডেটে দাঁড়িয়ে, তা এটা হচ্ছে এখন আগস্ট মাস 20 তারিখ, তো 1 মাস আগে রেজিস্টার হয়েছে। আর ওনাকে পেলাম কারণ ওনার সঙ্গে দেখা হওয়া খুব কঠিন আর ব্যস্ততা জীবন প্রত্যেকেরই। তো ওনাকে পেয়েছি, উনি আমাদের এই ছোট্ট রিভিউটা দিয়ে খুব ভালো লাগলো। স্যারের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকলাম, আমাদের থেকে নিয়ে আমাদেরকে যে বিশ্বাস করতে পেরেছেন, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। খুব ভালো লাগলো আমাদেরকে এই রিভিউটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আরও আছে ম্যাডাম, যিনি আমাদের আন্টি, কাল পুরো দেখতে পাচ্ছেন এই সমস্ত মেঝে ছিল, সমস্তটা কিন্তু টাইলস করে পুরো চেঞ্জ করে দিয়েছে। তো চা বানাচ্ছে, আমি যাচ্ছি। তার আগে প্রিয়ম, কেমন লাগলো প্রিয়ম?
ফাইনালি এখন বাড়িটা কমপ্লিট করে উঠতে পেরেছি। আর একটু বৃষ্টি বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেছিলো, তাছাড়া খুব সুন্দর লোকেশন, একদম রোড থেকে কাছে, ব্যারাকপুর রোড থেকে একদম কাছে, উইদিন ওয়াকিং ডিস্টেন্স। আর পরিবেশটাও খুব ভালো, উপরে ছাদে গেলে সুন্দর হাওয়া টাওয়া, একদম চারিদিকটা ওপেন আছে, একদম ফ্যান্টাস্টিক লোকেশন, খুব ভালো। Thank you so much Anupam
আমাদের থেকে যে আমরা চেষ্টা করেছি আমাদের দিক দিয়ে যতটা যা করার, তো আমাদের থেকে সার্ভিসটা পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। অ্যান্ড মানে একটা এরকম জায়গায় এরকম একটা লোকেশনে ইয়ে পেয়ে যাওয়াটা খুব ভালো আমাদের জন্য। আর আমরা অনেকদিন ধরে আসলে খুঁজছিলাম, তো ফাইনালি একটা জায়গায় সেটেল হতে পেরেছি। Thank you so much তার জন্য।
Welcome. তো এবারে হচ্ছে দেখা করাবো যে ম্যাডাম, বসুন আপনি বসুন।
হ্যাঁ, আমি সুধা চৌধুরী। আমরা ভীষণ খুশি, আর সবচেয়ে খুশি অনুপমের ব্যবহার বা অনুপম একটা ভীষণ ভালো ছেলে, যে ও আমাদের সহযোগিতা করার জন্যে মানে ওকে ধন্যবাদ বলে ছোট করব না, ও আমার অনেক ছোট ছেলের মতো। তো আমি শুধু বলবো যে ও খুব ভালো থাকুক, আর আমরাও খুব খুশি এখানে এসে।
তো আমাদের কিন্তু মেন উদ্দেশ্য যে কাস্টমারের খুশি, ওনারা যতটা খুশি তার থেকেও কিন্তু আমরা বেশি খুশি। কারণটা কি, কোনো একটা প্রপার্টি যেটা হয় কি, নিজের বাড়ি একটা ব্যাপারই আলাদা, সে ফ্ল্যাট হোক বা বাড়ি হোক বা জমি হোক, তো সেটা নিজের যে একটা বাসা, মানে আমাদের চ্যানেলের যে Sunir Realtors, সুনীরের অর্থ হচ্ছে সুন্দর বাসা, আর রিয়েলটর্সের অর্থ হচ্ছে আমরা যে এজেন্সি যেটা আমরা কাজ করি, আমাদের যে কাজ ব্রোকারি এজেন্সি, তো সে তার জন্য রিয়েলটর্স। তো সুনীরের অর্থ সুন্দর বাসা। আমরা প্রত্যেককে চেষ্টা করি নিজেদের যথাসাধ্য যেমনভাবে আমরা যতটা পারি হেল্প করার। তো কিছু কিছু ক্ষেত্রে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে বা হয়, কাজের ক্ষেত্রে হয় ভুল বোঝাবুঝি। তো এইভাবেই আমরা এগিয়ে চলেছি ওপরে আল্লাহ ঠাকুরের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আর আপনাদের ভালোবাসায়। তো আমি এই যে করলাম এই রিভিউগুলো ছোটো ছোটো করে চেষ্টা করি, অনেকে করতে চান না, অনেকে গোপনীয়তা রাখে, তো আমরা সবসময় চাই পারমিশন নিয়ে এই রিভিউটাকে করার। তো অনেকে রাজি হন, অনেকে রাজি হন না, তার মধ্যে ওনারা রাজি হয়েছে, এটা আমরা খুব মানে চিরকৃতজ্ঞ এটার জন্য যে রিভিউটা দিলেন, খুব ভালো লাগলো। আপনারা সকলে যারা যারা দেখছেন তাই বলবো, যদি কখনো মনে হয় একটাবার কল করে দেখতে পারেন। চেষ্টা করব আমাদের বেস্ট অফ বেস্ট যথাসাধ্য চেষ্টা করি যাবো আপনাদের জন্য একটা বাসস্থান খুঁজে বার করা বা সেটা করিয়ে দেওয়া, সেটা আমার খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চা খাবো, চা দিয়েছে, তো চা খেয়ে এখান থেকে আমি বেরিয়ে যাবো। ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকবেন।